তুলসীর মালা নিয়ে স্কুলে নিষেধাজ্ঞা, ক্ষোভে অভিভাবক ও সভাপতি। উত্তর 24 পরগনার বারাসাত নবপল্লী যোগেন্দ্রনাথ বালিকা বিদ্যামন্দিরে তুলসীর মালা পরা নিয়ে তীব্র বিতর্কের সৃষ্টি হয়েছে। স্কুলের প্রধান শিক্ষিকা ইন্দ্রাণী দত্ত চক্রবর্তী ছাত্রীদের তুলসীর মালা পরে স্কুলে প্রবেশ নিষিদ্ধ ঘোষণা করেন। শুধু তাই নয়, স্কুলের গেটের সামনে দাঁড়িয়ে নিজের নজরদারি করেন, কেউ মালা পরে এসেছে কিনা তা খতিয়ে দেখেন। এই নির্দেশ শুধুমাত্র মৌখিক নয়, স্কুলের হোয়াটসঅ্যাপ গ্রুপেও তিনি স্পষ্টভাবে এই বার্তা পাঠিয়ে দেন। যখন সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা বিষয়টি নিয়ে প্রধান শিক্ষিকার কাছে জানতে চান, তিনি একটিও শব্দ বলেননি। পরবর্তীতে সংবাদকর্মীরা স্কুলের সভাপতি চম্পক দাসের দ্বারস্থ হলে তিনিও অবাক হয়ে যান এবং প্রকাশ্যেই প্রধান শিক্ষিকাকে টেলিফোনে ধমক দেন। তিনি বলেন, ধর্মীয় বিশ্বাসে হস্তক্ষেপ করার অধিকার কারো নেই। তুলসীর মালা পরে ক্লাস করলে পড়াশোনার ক্ষতি হয়, এই যুক্তি মেনে নেওয়া যায় না। অভিভাবকরাও সভাপতির বক্তব্যে সায় দিয়েছেন। তাদের দাবি, তুলসীর মালা অনেকের ধর্মীয় বিশ্বাসের প্রতীক, সেটা পরে স্কুল আসলে পড়াশোনায় ক্ষতি হয়, এমনটা ভাবা অত্যন্ত অযৌক্তিক। সমালোচনার মুখে পড়ে অবশেষে নিজের অবস্থান ব্যাখ্যা করেন প্রধান শিক্ষিকা। তিনি বলেন, একবার দেখেছি একজন ছাত্রী তুলসীর মালা পরেছিল, হঠাৎ সেটি পড়ে যায় এবং পায়ে লেগে যেতে পারে ভেবে আমি নিষেধ করেছিলাম। তবে এই ব্যাখ্যায় সন্তুষ্ট নন সভাপতি সহ অনেক অভিভাবকই। তাদের মতে যুক্তি দুর্বল ও অপ্রাসঙ্গিক। ধর্মীয় প্রতীকের উপর এমন নিষেধাজ্ঞা কি আদৌ শিক্ষাঙ্গনে কাম্য? সমাজ জুড়ে উঠছে প্রশ্ন।
এবার এক স্টুডেন্ট মেয়ে এসে আমাকে বলেছিল, বলে গেল, ম্যাডাম ওরা আমাকে ভণ্ড বলছে। আমার তো যত জ্বালা দাদা, আমার জ্বালাটা আপনারা বুঝুন। সামান্য সামান্য কারণে মিডিয়া আসলে হবে না। এটা একটা শিক্ষা প্রতিষ্ঠান, এখানে যেমন তুলসীর মালাও ঠিক না, টারবানটাও ঠিক না। দেখবেন ওই মেয়েগুলো আসে, টারবানটা খোলে, খুলে ঢোকে। ওরা যখন ইউনিফর্মে, তখন ওরা student of the Nabapalli Jogendranath Balika Vidya Mandir. আমি জানি না আপনাকে কে পাঠিয়েছে
পাঠিয়েছে বলতে আমাদের কাছে খবর এসছে,
এইরকম খবর নিয়ে। প্লিজ দাদা, হাত জোড় করছি। আমার যে মেয়েরা ভালো রেজাল্ট করলো তখন তো আসেননি।
তখন তো আপনি জানালেই আসতো।
না না, কেন আমি জানাবো? Why should I?
না, অ্যাকচুয়ালি এটা একটা বিজ্ঞপ্তি আমরা ভয়েস রেকর্ডিং পেয়েছি যেটাতে।
ভয়েস রেকর্ডিং আপনাকে আমারই কেউ দিয়েছে, নাহলে তো থোড়ি।
হ্যাঁ, আমারই, আপনার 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 ভয়েস
তাহলে ভয়েস রেকর্ডিং তো আমাকে দিতেই হবে। বাচ্চারা একজন একজনকে ভণ্ড বলছে, বিড়াল তপস্বী বলছে।
এটাই বলে দিন না, এটাই বলুন আপনি।
কেন আমি বলবো? আমি কিচ্ছু বলবো না। আমি বাচ্চাদের ঘরে ঘরে গিয়ে বলি যা বলার।
উত্তর 24 পরগনার সুদীপ দে, খবর বাংলা।